হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব পটল ও ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মুখরোচক রেসিপি। আমি তো জানতামই না পটল দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায়। পটলের এই ভরপুর মৌসুমে এটা যদি না তৈরি করি তাহলে কিন্তু পুরাই মিস হয়ে যাবে। বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের নাস্তায় পটল দিয়ে তৈরি এই রেসিপিটা কিন্তু একদম জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক পটল দিয়ে আজকের এই মজাদার রেসিপিটা কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন আমি হাফ কেজি পরিমাণ পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ মতো কম বেশি করে নিয়ে নেবেন। পটলগুলোর আমাদের খোসা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য এগুলোকে আমি একটা বোটের উপর নিয়ে নিচ্ছি। এখন একটা পিলারের সাহায্যে আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর পটলগুলোর খোসাগুলো ছাড়ানোর সময় আমি হালকা হালকা রেখে তারপর পটলগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখে আমাদের বুঝে নিতে হবে। দেখতেই পারছেন আমাদের একটি পটলের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি বটির সাহায্যেও করতে পারেন। এখন একইভাবে বাকি সবগুলো পটলের খোসা অফ স্ক্রিনে ছাড়িয়ে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমার সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন এই পটলগুলোর মাথার অংশটা আর পিছনের অংশটাকে কেটে বাদ দিয়ে দিব। বন্ধুরা বিকেলে চায়ের আড্ডায় মজাদার কিছু তৈরি করতে চাইলে আজকের এই পটলের রেসিপিটা ট্রাই করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলে এটা ভীষণ পছন্দ করবে। আর একবার যদি এটা বানানো হয় তাহলে কিন্তু আবারও রিকোয়েস্ট করবে এটা বানানোর জন্য। দেখতেই পাচ্ছেন সবগুলো পটলের মুখের অংশটাকে আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই পটলগুলোকে আমি খুব ভালোভাবে দুই থেকে তিনবার পানি পাল্টে ধুয়ে নিব। বন্ধুরা আমি দুই থেকে তিনবার পটলগুলোকে অফ স্ক্রিনে পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পটলগুলো দিয়ে নাস্তা তৈরি করার জন্য এগুলোকে আমাদের কেটে নিতে হবে। তার জন্য এখান থেকে আমি একটি পটল নিয়ে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে পটলটার মাঝখান বরাবর আমি কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পটলটার মাঝখান দিয়ে টেনে এক সাইডটা রেখে আমি কুচি করে কেটে নিব।
পটলগুলো কেটে নেওয়ার পর আমাদের কিন্তু একদমই ধোয়া যাবে না। কেটে নেওয়ার পর পটলগুলো যদি আমরা ধুই তাহলে কিন্তু আমরা যে ব্যাটারের মধ্যে পটলগুলো ডিপ করব সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা লাগতে চাইবে না। তাই খোসা ছাড়ানোর পর পরই কিন্তু আমাদের পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সম্পূর্ণ পটলটা আমাদের কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো পটল আমরা একইভাবে কুচি করে কেটে নিব। এই কাজটা কিন্তু আপনারা বটির সাহায্যেও করতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন কাজটা আমি ঠিক কীভাবে করে নিচ্ছি। এটা কিন্তু আপনাদের দেখে বুঝতে হবে, এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই। দেখতেই পারছেন বন্ধুরা, আমার কিন্তু আরও একটি পটল কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো পটল আমরা কুচি করে কেটে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমাদের সবগুলো পটল কিন্তু কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো পটল আমাদের মিক্সিং বোলে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পটলগুলো আমরা একটা সাইডে রেখে দিব। তারপরে এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। দেখতেই পারছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন আমরা যে আগেই পটলগুলো কুচি করে কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মরিচের গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমরা যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। এখন এই সব কিছু উপকরণ আমরা হাত দিয়ে খুব ভালোভাবে পটলের সাথে লাগিয়ে নিব। বন্ধুরা আমরা তো পটল দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করছি, একদিন আজকের এই ইউনিক রেসিপিটা তৈরি করে দেখুন। আশা করছি পটলের এই রেসিপিটার স্বাদ মুখে লেগে থাকবে। দেখতেই পারছেন পটলের মধ্যে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পটলগুলো আমরা একটা সাইডে রেখে দিব। আর এ সময়ের মধ্যে আমরা নাস্তাটি তৈরি করার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। তারপরে এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। তারপরে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে আটা কিংবা ময়দাটাও দিতে পারেন, তবে চালের গুঁড়া অ্যাড করলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাপটা কিন্তু আমাদের বুঝিয়ে অ্যাড করতে হবে, যেহেতু আগেও আমরা লবণ অ্যাড করেছি। তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন জিরা গুঁড়া। এখন একটা হুইস্কের সাহায্যে এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে, তার জন্য এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন হবে না, একটু মিডিয়াম পুরুত্বের ব্যাটারটাকে তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। আর এই ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ব্যাটারটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর এখানে কিন্তু আমি কোনো রকম ঠান্ডা পানি ইউজ করিনি, হালকা কুসুম গরম পানিটা আমি এখানে ইউজ করেছি। দেখতেই পারছেন ব্যাটারটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমাদের এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব, তার জন্য এখানে দেখুন দেখতেই পারছেন ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমরা যে আগেই পটলের মধ্যে ডিম আর মশলা মেখে রেখেছিলাম সেখান থেকে একটি পটলের পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে গড়িয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে যে অতিরিক্ত ব্যাটারটা রয়েছে এটাকে আমি একটু ঝেড়ে ফেলে দিব। তারপর এখানে দেখুন চুলায় একটা প্যানে আগেই আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এই তেলটার মধ্যে পটলটাকে দিয়ে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পটল আমরা বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এগুলো একদমই ছাড়া যাবে না, তাহলে কিন্তু এগুলোর ওপরটা পুড়ে যাবে আর পটলটা কিন্তু ভিতর থেকে একদম কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম হিটে এগুলোকে একটু সময় নিয়ে আমাদের ভেজে নিতে হবে। সবগুলোকে একবারে ভাজা যাবে না, আমি দুই বেজে এগুলোকে ভেজে নিব। একটি পাশ হয়ে এলে একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি উল্টে দিব। দেখতেই পারছেন পটলগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পাশটাও পটলগুলোর মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা দেখতেই পারছেন পটলের এই নাস্তাগুলোর আমি দুটি পাশই খুব ভালোভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে আমাদের তুলে নিতে হবে, তার জন্য একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পটলের পিস বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। সবগুলো ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তাই ভেজে নেওয়ার পর আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন আমাদের সবগুলো পটলের নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পারছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। পটল দিয়েও যে এভাবে এত মজার রেসিপি তৈরি করা যায়, এটা তৈরি করার পর আমি কিন্তু সত্যিই অবাক হয়ে গিয়েছি। পটল দিয়ে তৈরি আজকের এই মজাদার নাস্তাটা আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে আর জানতে চাইবে এটা আপনি কিভাবে তৈরি করেছেন। আশা করছি পটলের এই ইউনিক মজাদার রেসিপিটা সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে তৈরি করে দেখাবো মুচমুচে রসালো খাজা রেসিপি। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই খাজাগুলো খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যাবে। মাত্র এক কাপ ময়দা ও ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই মুচমুচে রসালো খাজাগুলো আমি তৈরি করে দেখাবো। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মুচমুচে খাজাগুলো কিভাবে তৈরি করতে হয়। প্রথমে এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা যত ভালো হবে খাজাগুলো খেতেও কিন্তু ততটাই মুচমুচে হবে। তাই আমাদের একটু সময় নিয়ে এই ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, তিন থেকে চার মিনিট আমি খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না। আমরা রুটি পরোটা তৈরি করার ক্ষেত্রে যেরকম ডো তৈরি করি এই ডোটা ঠিক একইভাবে তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়ে এই খাজাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খাজা তৈরি করার জন্য আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের এই ডোটাকে রেস্ট রাখতে হবে। তার জন্য এখানে দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে রেস্ট রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। বন্ধুরা, খাজার জন্য আমাদের একটা শিরা তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি। তারপর এখানে আমি খুব সামান্য অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর একটা চামচের সাহায্যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই শিরাটা কিন্তু আমরা এক তার বা দুই তারের কোনো শিরা তৈরি করব না, শুধুমাত্র চিনিটা গলে গিয়ে ফুটে ওঠার পর দুই থেকে তিন মিনিট আমরা জাল করে নিব। বন্ধুরা, খাজার জন্য চিনি শিরাটা আমার হয়ে গিয়েছে। এটাকে আমি দুই মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমি একটা ছোট বাটিতে চার চামচের মতো ঘি নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও নিতে পারেন, কিন্তু ঘি নিলে খাজার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে, এতে খাজাগুলো খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি চার চামচের মতো কর্নফ্লাওয়ার। মানে যতটুকু ঘি নিয়েছি ঠিক ততটুকু আমাদের কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। আর এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দাটাও নেওয়া যাবে। এখন একটা চামচের সাহায্যে কর্নফ্লাওয়ারের সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, তেলের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে খুব ভালোভাবে আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর এখানে দেখুন বন্ধুরা, আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমরা এই ডোটাকে পাঁচটি লেচি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু ছয়টি বা সাতটি লেচি কেটে নিতে পারেন, তবে এর থেকে বেশি কিন্তু করা যাবে না, তাহলে রুটিগুলো কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, ডোটা থেকে আমার পাঁচটি লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এই লেচিগুলো দিয়ে রুটি তৈরি করব। তার জন্য এই লেচিগুলো থেকে একটি লেচি নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর এই লেচিটাকে একটা বোর্ডের উপর নিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নেব। আর এই রুটিটা কিন্তু আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি তার চেয়ে একটু পাতলা করে তৈরি করতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু সকাল বিকেলে বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করে থাকি। একদিন এই খাজাটি তৈরি করে দেখতে পারেন, দেখবেন ছোট থেকে বড় সকলে এই নাস্তাটি খুবই পছন্দ করবে। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই রুটির পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই রুটিটা একদমই পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এই রুটিটাকে একটি সাইডে রেখে বাকি রুটিগুলো একইভাবে বেলে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো রুটি আমার অফ স্ক্রিনে বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা খাজাগুলো তৈরি করব। তার জন্য এখানে দেখুন বোর্ডের উপর একটা রুটি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এক চামচ পরিমাণ ঘি আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম এটাকে অ্যাড করে দিচ্ছি। এখন একটা ব্রাশের সাহায্যে এই রুটিটার মধ্যে ঘিয়ের মিশ্রণটা খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন রুটির মধ্যে আমার ঘিয়ের মিশ্রণটা খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর উপর আরেকটা রুটি নিয়ে নিচ্ছি আর একইভাবে এই রুটিটার উপরও এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। আর এই রুটিটার উপর আমি এক চামচ পরিমাণ ঘি অ্যাড করে ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে এর উপরও আরেকটি রুটি আমি অ্যাড করে নেব। আর বন্ধুরা, অফ স্ক্রিনে আমি সবগুলো রুটির উপর এভাবে ঘি লাগিয়ে সেট করে নিয়েছি। এখন আমি শেষে যে রুটিটা অ্যাড করেছি এর উপর আমি এক চামচ পরিমাণ ঘিয়ের মিশ্রণ অ্যাড করে দিচ্ছি। আর ব্রাশের সাহায্যে ঘিয়ের মিশ্রণটা খুব ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন রুটির উপর ঘিটা আমার খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা চাকু নিয়েছি। এখন আমি এরকম একটা চাকুর সাহায্যে লম্বা লম্বা পিস করে এই রুটিটাকে কেটে নিচ্ছি। আমি এখানে এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণ করেও কেটে নিতে পারেন, তবে এর চেয়ে বেশি করে কাটলে কিন্তু খাঁচাগুলো দেখতে পরে ভালো লাগবে না। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো আমার পিস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন কেটে নেওয়া পিসগুলোর একটি পিস এক সাইড দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে কিন্তু পারবে। বন্ধুরা দেখুন আমার কিন্তু একটা খুব ভালোভাবে মোড়ানো হয়ে গিয়েছে। মুড়িয়ে নেওয়ার পর শেষে যে অংশটা রয়েছে এটাকে আমি একটু টেনে পেছনের সাইডটাতে এটাকে চাপ দিয়ে লাগিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার কিন্তু একটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি আর একই প্রসেসে বাকি সবগুলোকে আমি বানিয়ে নেব। সবগুলো যদি ভিডিওতে দেখানো হয় তাহলে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, সেক্ষেত্রে বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। তাই আমি সবগুলোকে অফ স্ক্রিনে বানিয়ে তারপর আমি আপনাদের মাঝে ফিরে আসছি।
বন্ধুরা, সবগুলো আমার অফ স্ক্রিনে বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে একটি বোর্ডের উপর নিয়ে আলতো হাতে একটা বেলুনের সাহায্যে বেলে নিচ্ছি। এক্ষেত্রে আমাদের কিন্তু খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু একটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আর একই প্রসেসে বাকি সবগুলোকে বেলুন দিয়ে আলতো হাতে বেলে নেব। বন্ধুরা, সবগুলো আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভাজার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটি খাজা দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমাদের চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, কারণ খাজাগুলোর লেয়ার কিন্তু অনেক পাতলা হয়। অতিরিক্ত হিটে এগুলো ভাজলে উপর দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটি কাঁটা চামচের সাহায্যে এর লেয়ারগুলো আমি আলতো হাতে ছাড়িয়ে দিয়েছি। আর এই খাজাটাকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, খাজার মধ্যে কিন্তু এখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এই খাজাগুলো ভাজা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এই খাজাগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যায়। বন্ধুরা দেখুন, আমার কিন্তু আরও একটি খাজা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা ছাঁকনির সাহায্যে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো খাজা তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা দেখুন, সবগুলো খাজা আমার তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই খাজাগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। এখন আমরা আগে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম এর থেকে এক চামচ পরিমাণ করে শিরা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর এই অল্প শিরাতেই কিন্তু খাজাগুলো অনেক মিষ্টি হয়েছিল। বন্ধুরা, সবগুলো খাজাতে আমার চিনি শিরাটা দেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন, খাজাগুলো দেখতে কি অপূর্ব লাগছে। আমি একটি খাজা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আর ভেঙেও শেয়ার করছি। দেখুন বন্ধুরা, খাজাগুলো কি সুন্দর মুচমুচে আর রসালো হয়েছে। আশা করছি আমার আজকের এই মুচমুচে রসালো খাজা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।